বন্ধুরা নমস্কার। আপনাদের মনে আছে যে আমি একাধিক ভিডিওতে বলেছিলাম অভিষেক ব্যানার্জিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী করার জন্য একটা পরিকল্পনা চলছে এবং ধীরে ধীরে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের মধ্যে যে নবীন এবং প্রবীণের মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে এবং এ সংক্রান্ত সাধারণ মানুষের মধ্যে যে কনফিউশনগুলো রয়েছে সেগুলোকে দূর করার জন্য মমতা ব্যানার্জির তরফ থেকে, এটা আমার ধারণার কথা বলছি, মমতা ব্যানার্জির তরফ থেকেই অত্যন্ত সূক্ষ্মভাবে একটা নির্দিষ্ট পরিকল্পনার অন্তর্গত বিভিন্ন জনকে দিয়ে দিয়ে ক্রমে ক্রমে অভিষেক ব্যানার্জির নামটা সামনে নিয়ে আসছে এবং অভিষেক ব্যানার্জিকে কখনো মুখ্যমন্ত্রী করার দাবি উঠছে, কখনো উপমুখ্যমন্ত্রী করার দাবি উঠছে। আপনারা দেখেছেন হুমায়ুন কবির, যিনি বাংলার মন্ত্রী ছিলেন এবং গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেস নেতা, তিনি অভিষেক ব্যানার্জিকে স্বরাষ্ট্রমন্ত্রী করার কথা বলেছেন, উপমুখ্যমন্ত্রী করার কথা বলেছেন। তো এই দাবিগুলো বিভিন্ন দিক থেকে উঠছে। এর আগেও আপনার তৃণমূল কংগ্রেসেরই একজন এমএলএ বক্তব্য রাখতে গিয়ে অভিষেক ব্যানার্জিকে তো বাংলার সিএম পর্যন্ত বলে দিয়েছেন, মানে প্রেজেন্ট সিএম। তো এই জিনিসগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা না বলে আমার মনে হয়েছে এবং আমার মনে হওয়াটা যে খুবই স্ট্রং সেটা আপনারা বুঝতে পারছেন, কারণ অনেক দিন আগেই আমি ভিডিও করেছিলাম অভিষেক ব্যানার্জির মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা নিয়ে। কারোর কারোর মনে হতে পারে যে আমি বোধহয় মানে তৃণমূল কংগ্রেসের অন্ধভক্ত রক্ত হয়ে গেছি, এরকম টেরকম কেউ কেউ মানে মনে হয় না, কেউ কেউ এরকম লেখেন আর কি কমেন্ট বক্সে। তবে 100 জন না, 1000 জনের মধ্যে একজন বা 5000 জনের মধ্যে একজন হয়তো লেখেন, এটাকে যদিও কাউন্ট করেন না, তবু আমি একজন ভিউয়ারকেও মর্যাদা দিই, গুরুত্বপূর্ণ মনে করি। এবং একজনের যদি কনফিউশন হয় তাহলে আমি বলে দিই যে হ্যাঁ, এটা ঠিক যে বিভিন্ন রাজনৈতিক দলের অনেক বড় বড় নেতার সঙ্গে আমার পরিচয় রয়েছে। আমি নিজেও গুরুত্বপূর্ণ পদে সর্বোচ্চ স্তরে কাজ করেছি, কোনো সন্দেহই নাই। সেগুলি তো ইতিহাস, সেগুলিকে তো পাল্টানোর কোনো সুযোগ নেই। তো আমার অনেকের সঙ্গে পরিচয় রয়েছে, তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গের একাধিক মন্ত্রীর সঙ্গে বিভিন্ন সময় কথা হয়েছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে আমার কথা হয়েছে, কোনো সন্দেহ নাই, অনেকের সঙ্গে কথা হয়েছে। এগুলি মানে এরকম না যে রাজনীতিতে থাকলে বিভিন্ন জনের সঙ্গে বিভিন্ন সময় পরিচয় হয়, কথাবার্তা হয়, সাংসদ, মন্ত্রী, এমএলএ, আপনার আরও বিভিন্ন স্তরের বিভিন্ন ধরনের নেতাদের সঙ্গে কথাবার্তা হয়। আমারও কথাবার্তা হয়েছে বিভিন্ন সময়। বিজেপির অনেকের সঙ্গে বাংলায় আমার পরিচয় রয়েছে, কাজ করতে গিয়ে অনেক সময় একসাথে কাজও করেছি, আর এছাড়াও তো বিভিন্ন কারণে পরিচয় তো হয়। এরকম বিভিন্ন রাজনৈতিক দলে রয়েছে। এইটাকে এই কারণে এটাকে পার্সোনাল ওপিনিয়নের মধ্যে আনবেন না। আমি তাদের নামও বলি না আপনাদেরকে কখনো, যে কার কার সঙ্গে আমার পরিচয় রয়েছে, কে কি বলেছে আমাকে ব্যক্তিগতভাবে, সেগুলো বলিও না। সেগুলো বলার বিষয় না অ্যাকচুয়ালি। কেউ যখন বিশ্বাস করে তার দলের আভ্যন্তরীণ বিষয়ে কোনো কথা বলেন, তখন সেই কথাটা বললে আমি যদি প্রকাশ্যে তার নাম সহকারে বলি বা আমি যদি বুঝিয়ে দিই সেটা তিনি বলেছেন, তাহলে তার দলের মধ্যে তার অসুবিধা হতে পারে। এটা এথিক্সের বাইরে। আর আমি যেহেতু দীর্ঘদিন সাংবাদিকতা করে এসেছি, সাংবাদিকতায় আমি অলওয়েজ এথিক্স মেনটেন করেছি, আমার এথিক্সের বাইরে আমি কখনো যাইনি, যার কারণে এটাই আমার আইডেন্টিটি হয়ে গেছে। সবাই জানে যে অনেক মানুষ আছে কথা হজম করতে পারে না, মিথ্যা বলে দেয়, ফালতু কথাবার্তা বলে, সাংবাদিকতাকে নিজের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করে, সাংবাদিকতার নাম ধুইয়ে নানান ধরনের সুযোগ সুবিধা অর্জন করে, বিভিন্ন রাজনৈতিক নেতার হয়ে তাদের প্রতিনিধির মতো কাজ করে। আমার জীবনে আমার বিরুদ্ধে কেউ কোনোদিন এই ধরনের কোনো অভিযোগ করার সুযোগ পাননি, কারণ ওই কলমটাকে আমি ততটা গুরুত্ব দিই যতটা রবীন্দ্রনাথ ঠাকুর কলমটাকে গুরুত্ব দিতেন, যতটুকু কবি কাজী নজরুল গুরুত্ব দিতেন, যতটা নেতাজি সুভাষচন্দ্র বসু গুরুত্ব দিতেন, যতটা যে যখন মানে পৃথিবীতে যারাই বড় বড় ব্যক্তিরা যারা কলমটাকে যতটা গুরুত্ব দিতেন, আমি অতটা গুরুত্ব দিই। কলমটাকে কোনো দিন আমি ভাড়াও দিইনি, বিক্রি করা তো দূরের কথা, ভাড়া পর্যন্ত দিইনি। এখানে আমি যখন কথা বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে ইচ্ছে করলে তো আমি আমার মতন করে যা খুশি তা করতে পারি, যা খুশি তা বলতে পারি, মানে আইনের ভেতরে থেকে আর কি। কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলা, বিরুদ্ধে কথা বলা, এগুলো আমি করি না। হ্যাঁ, কারো কারো মনে হতে পারে যে আপনি তো তৃণমূল কংগ্রেসের বা মমতা ব্যানার্জির প্রশংসা করেন না। তৃণমূল কংগ্রেসের প্রশংসা অ্যাকচুয়ালি আমি করি না, আমি মমতা ব্যানার্জির প্রশংসা করি। এটা ওপেন সিক্রেট, এটা বলতে আমার কখনোই কোনো সংকোচ নাই, কারণ আমি একজন বাঙালি, মমতা ব্যানার্জি একজন বাঙালি। বাঙালিদের মধ্যে আজকের দিনে ভারতবর্ষে মমতা ব্যানার্জির চেয়ে শক্তিশালী কোনো দ্বিতীয় ভয়েস নাই। মমতা ব্যানার্জি সর্বভারতীয় রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ স্থান অকুপাই করে আছেন, তার মধ্যে একটা মানবিক রূপ আছে। যতই মমতা ব্যানার্জির বিরোধীরা ওনাকে হিংস্র বলুক, এ বলুক, সে বলুক, অনেক বাজে বাজে কথাও বলে, আমি কিন্তু একটা স্নেহময়ী রূপ ওনার মধ্যে দেখতে পাই। এটা আমার ভ্রান্তি কিনা, এটা আমার ভুল কিনা, সেটা আর একটা বিষয়, সেটা হয়তো আপনাদের আলাদা আলাদা মতামত থাকতে পারে। আমি কিন্তু ওনার মধ্যে একটা স্নেহময়ী রূপ দেখি। যেভাবে পার্টিটাকে উনি আগলে রেখেছেন, ওনার পার্টির মধ্যে নানান ধরনের নানান মতের মানুষ বিভিন্ন সময়ে প্রকাশ্যে তাদের মত প্রকাশ করেন, তাদের বিদ্রোহও কিন্তু অনেক সময় প্রকাশ করেছেন। মমতা ব্যানার্জি কখনো হিংস্র হয়ে তাদের চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবো বলে তাদের ওপর ঝাঁপিয়ে পড়েননি। মমতা ব্যানার্জি কখনো তাদেরকে সব শেষ করে দেবো, রাজনৈতিক কেরিয়ার শেষ করে দেবো, ফিনিশ করে দেবো, সর্বশান্ত করে দেবো, হিংস্র কোনো কথাবার্তা বলেননি, হিংস্র কোনো রূপ দেখাননি। কিন্তু এই হিংস্র রূপটা আমি ভারতীয় জনতা পার্টির মধ্যে দেখেছি, এটা বিজেপির মধ্যে দেখেছি। যার কারণে বিজেপির বন্ধুরা যারা মনে করেন যে আমি বিজেপি বিরোধী কথা বলি না, বিজেপির বিরোধী কথা বলি না, আমি বিজেপিটা করেছি, বিজেপিকে তো আমি সন্তানের মতন বড় করেছি। ভাবতে পারেন না আপনারা, যারা দেখেননি তারা ভাবতেও পারেন না বিজেপির জন্য আমি কত বিপদ আমি নিজে জীবনে আমি ওন করেছি, কিন্তু বিজেপি নিজেই বিপদ হয়ে পড়ে দাঁড়িয়েছে। তো বিজেপি যেভাবে ভেদাভেদ করে দলের মধ্যে, যারা পার্টিটা করেন সিরিয়াসলি তারা জানেন পার্টিটার মধ্যে এমন একটা লোক নাই যে লোকটা সবাইকে আপন বলে বুকে টেনে নেয়, যে লোকটা সবার ভালো চায়, এরকম একটা লোককে কেউ বিশ্বাস করে না। This is the most negative dangerous point of BJP. যারা বিজেপি নতুন করে করতে শুরু করেছেন, আবেগে ভাসছেন, তাদের আবেগটা ভাঙবে, আগামী দিনে ভাঙবে, কোনো সন্দেহ নাই। আমি তো দীর্ঘ অভিজ্ঞতা থেকে কথাগুলো বলছি। আর আমি তো সেই ব্যক্তি যে তার ঘাম দিয়েছে বিজেপিকে, যে তার রক্ত দিয়েছে বিজেপিকে, যে তার জীবনের সব কিছু দিয়েছে। আমি আমার প্রফেশন, আমি মর্যাদা সম্পন্ন প্রফেশন, শক্তিশালী প্রফেশন, যে প্রফেশনে থেকে আর কিচ্ছু লাগে না দুনিয়াতে, সেই প্রফেশনকে আমি টাটা বাই বাই করেছি বিজেপির জন্য। তো সুতরাং বিজেপিকে আমি যদি বিজেপির নেকে মানে ত্রুটি বিচ্যুতিগুলি না তুলে ধরি আর কে তুলবে? আমি সব পার্টিরই ত্রুটি বিচ্যুতি তুলে ধরি। যারা আমার ভিডিও দেখেন, সিপিএমের আমার চেয়ে বেশি কোনো কেউ বোধ হয় সিপিএমের ত্রুটি বিচ্যুতি সম্বন্ধে তুলে ধরেননি। সিপিএমের পার্টিতে থেকে তো কেউ সম্ভব না, অন্য কোনো সাংবাদিকও তুলে ধরেননি, এত বেশি আমি ত্রুটি বিচ্যুতি তুলে ধরেছি। সিপিএমের অনেকে অন্ধভক্ত রয়েছে, যারা মনে করেছে আপনি সিপিএম বিরোধী, আপনি সিপিএম বিদ্বেষী, ভাবতেই পারে, ভাবার অধিকার তার রয়েছে, তিনি ভাবতেই পারেন। আমি কোনো পার্টির আর অন্ধভক্ত না, কোনো পার্টির অন্ধ বিরোধী না। মমতা ব্যানার্জির আমি অন্ধভক্ত টক্ত এরকম কিছু না কিন্তু একেবারেই। কিন্তু বললাম তো আমি যে বাঙালিদের মধ্যে তিনি একজন বড় নেতা, বিজেপির মধ্যে দেখেন না আপনারা বলেন, বাংলাতেই তো, বাংলায় বাঙালিদের, পশ্চিমবঙ্গ বাঙালিদের তীর্থক্ষেত্র, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কেউ ত্রিপুরা থেকে বাঙালি হন, কেউ আসাম থেকে বাঙালি হন, কেউ পৃথিবীর অন্য যে কোনো প্রান্ত থেকেই বাঙালি হন না কেন, কলকাতা হলো বাঙালিদের রাজধানী, সারা পৃথিবীর বাঙালিদের রাজধানী হলো কলকাতা। এটা আমার ধারণা, এটা আবেগও বলতে পারেন। আবার পশ্চিমবঙ্গ হলো সমগ্র পৃথিবীর বাঙালিদের মানে কেন্দ্রবিন্দু বলা যায়। পশ্চিমবঙ্গ এত গুরুত্বপূর্ণ, এটা সত্যি। পশ্চিমবঙ্গ চিরকাল রত্ন প্রসবিনী। রত্ন পশ্চিমবঙ্গের মাটি থেকে শুধু ধান উৎপন্ন হয় না, রত্ন উৎপন্ন হয়। তো সেই পশ্চিমবঙ্গ থেকে আপনারা বলেন না, বিজেপিতে একজন এইরকম নেতা আছে যিনি দিল্লিতে গিয়ে বিজেপির ভেতরে তিনি বাংলার বিষয়গুলো নিয়ে মেরুদণ্ড সোজা করে যেরকমভাবে কথা বলতেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যেমনভাবে কথা বলতে পারতেন আশুতোষ মুখোপাধ্যায়, যেমনভাবে কথা বলতে পারতেন বিধানচন্দ্র রায়, যেমনভাবে কথা বলতে পারতেন জ্যোতি বসু, যেমনভাবে কথা বলতে পারেন মমতা ব্যানার্জি, যেমনভাবে আরও বেশ কিছু নেতা, প্রণব মুখার্জি থেকে শুরু করে আরও অনেক নেতা দিল্লিতে গেলে তাদের একটা আইডেন্টিটি, তাদের একটা কণ্ঠস্বর ছিল। তাদের সারা দিল্লি না সারা ভারতবর্ষের মানুষ তাদের কথা শুনতে বসে থাকতো। বলেন না বিজেপি থেকে এরকম কেউ আছে কিনা, বলেন, থাকলে আমাকে নাম বলেন, কমেন্ট বক্সে নাম বলে দেন। আমার যদি ভুল হয় আপনারা আমাকে সংশোধন করেন, আমি ওপেন আছি। আমার ধারণা যদি ভুল হয়, আমার কোনো বন্ধু যিনি নতুন নতুন বিজেপি করছেন অথবা পুরনো বিজেপি কিন্তু একটু বেশি অন্ধ মানে চিন্তার জগতে, বলতে পারেন আমাকে। আমাকে যদি বোঝাতে পারেন যে আমি ভুল বলি, আমার বক্তব্যগুলো ভুল, আমার ধারণাগুলো ভুল, আমি ঠিক করার জন্য প্রস্তুত রয়েছি। আমি সেই ওপেন মাইন্ডেড মানুষ যিনি নিজের ভুল ত্রুটির সমালোচনা নিজে করেন প্রত্যেক দিন। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি তো অন্যদের সমালোচনা করি, নো, not at all. এগুলি তো আলোচনা, এগুলি তো বিশ্লেষণ, এগুলি বসে বসে সমালোচনা নিন্দা এসব না, একেবারেই করি না। আমার কোনো ভিডিওতে নিন্দা সমালোচনা নাই, পয়েন্ট ওয়াইজ ডিসকাশন করি আমি। কিন্তু প্রত্যেক দিন আমি যার নিন্দা করি, যার সমালোচনা করি, সে আমি নিজে। Only one person in the whole world যার ক্রমাগত নিয়মিত প্রতিদিন আমি সমালোচনা করি, যার নিন্দা করি, যার মধ্যে কোনো ভুল যদি দেখি তাহলে তাকে আমি নিজে বলি, তোমার এটা ভুল, এটা সঠিক হয়নি, এই কথাটা তুমি ঠিক বলনি, এটা তুমি ভুল করেছো, এটা তুমি তোমার সংশোধন করা উচিত, আমি আমাকে বলি। এই কারণে আপনারা তো বলতেই পারেন আমাকে, হ্যাঁ এইটা ঠিক, ভাষার শালীনতা যদি কারোর না থাকে তাহলে তার কালচার সম্বন্ধে আমার ডাউট হয়, অসভ্য বলে মনে হয়, বদমাশ বলে মনে হয়, ফাজিল ফক্কর, মানে পৃথিবীতে যত মানে শব্দ এই ধরনের তির্যক শব্দ ব্যবহার করা যায় আমি সবগুলি দিয়ে তাকে মনে করি আর কি। এবং তাকে আমি মানে অভদ্র সমাজের না শুধু, অসভ্য সমাজের না শুধু, বর্বর সমাজের প্রতিনিধি হিসেবেও মনে করি, কোনো সন্দেহ নেই। এরকম আমার মতন স্ট্রেট ফরওয়ার্ড কথা আপনারা কারোর কাছে শুনবেন না, এ কারণে হয়তো কারো কারো হজম করতে হয়তো কষ্ট হয়। হজম করতে কষ্ট হলে পৃথিবীতে অনেক হজমের গলি আছে, ওষুধের দোকানে গেলে পরে বলে দেবে। তো আপনার অভিষেক ব্যানার্জিকে নিয়ে আপনারা দেখেন, এই যে হুমায়ুন কবির যে বলেছেন যে ওনাকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হোক, ওনাকে উপমুখ্যমন্ত্রী করা হোক, ওনাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হোক, তাহলে উনি স্বরাষ্ট্র দপ্তরটা ভালো সামলাবেন এবং দিদির মমতা ব্যানার্জির দিল্লিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। মুখ্যমন্ত্রী থেকেই বলছেন, মুখ্যমন্ত্রী থাকুন, কিন্তু দিল্লিতে সর্বভারতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত এবং কেন্দ্রে এনডিএ সরকার পড়ে যাবে, ইন্ডিয়া সরকার গঠিত হবে, ইন্ডিয়া সরকার গঠনে ওনার একটা দৃঢ় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা উচিত।
আপনাদের মনে আছে তো এই কথাগুলো আমি আমার মতন করে বলেছিলাম। আমার হুমায়ুন কবিরের সঙ্গে কোনোদিন তো পরিচয় পর্যন্ত হয়নি। আমি যাদের কুণালদার সঙ্গে আমি কোনোদিন কথা বলিনি, মনে পড়ে না আর কি কোনোদিন কথা বলেছি বলে, কোনোদিন হ্যাঁ দেখা হয়েছিল একদিন, কিন্তু হাই হ্যালো পর্যন্ত, এর চেয়ে কোনো বেশি কথা হয়নি, এটাও ঠিক। আমার তো মানে তারা কেউ আমার সঙ্গে ডিসকাস করেনি যে ভাই প্রসেনজিৎ আমরা এই ধরনের প্ল্যান করছি। আমার তৃণমূলের কংগ্রেসের কোনো নেতার সঙ্গে এই ব্যাপারে কখনো কথা হয়নি। তাহলে আমার চিন্তা চেতনা, আমি যেটা ভেবেছি, অনুমান করেছি, স্যার শুধু অনুমান শক্তিটাকে আপনারা দেখেন। আমি বলেছিলাম যে মমতা ব্যানার্জি জাতীয় রাজনীতির দিকে মানে আবার ঘুরে যেতে পারেন এবং এখানে অভিষেক ব্যানার্জিকে এগিয়ে দেবেন, এবং অভিষেক ব্যানার্জিকে এগিয়ে দেওয়ার জন্য বিভিন্ন জনের মুখ দিয়ে কথাগুলো বলার অর্থ কি জানেন? এগুলি মমতা ব্যানার্জি করাচ্ছেন, এটা আমার বিশ্বাস। করাচ্ছেন এই কারণে যে সাধারণ মানুষকে মানসিকভাবে প্রস্তুত করছেন। এই যে নিয়মিতভাবে তর্ক বিতর্ক আলোচনা ইত্যাদি হচ্ছে, ঘরে ঘরে, বাংলার ঘরে ঘরে আলোচনা হচ্ছে। হ্যাঁ, দুজন মহিলা বসলেও হ্যাঁ হয়তো আলোচনা করছে, শুনেছ ওই টিভিতে বলছিল অভিষেক ব্যানার্জিকে নাকি সিএম করা হবে, অভিষেক ব্যানার্জিকে নাকি deputy cm করা হবে। তো আরেকজন হয়তো বলছে আর ওকে ওকে করলে একেবারে বাংলা শেষ হয়ে যাবে। হয়তো আবার বলছে আরেকজন হয়তো বলছে না ও করলে দারুণ হবে, হ্যাঁ দিদি তো বয়স হয়েছে, এখন তো নতুন কাউকে এগিয়ে দেওয়া দরকার। তো কেউ হয়তো নিন্দা করছে, কেউ হয়তো ভয়ঙ্কর ভবিষ্যতের আশঙ্কা করছে, আবার হয়তো কেউ বুঝিয়ে বলছে না না তুমি যা ভাবছো তা হবে না, কিন্তু ও ছেলেটা কিন্তু বেশ দারুণ কথাবার্তা বলে, ঝকঝকে তকতকে, হ্যাঁ আধুনিক ছেলে, ও কিন্তু ভালো হবে। তখন বলছে হয়তো ঠিক আছে দেখা যাক। এই যে মানুষের মধ্যে যে ঘরে বসে এই যে আলোচনাগুলো, এই আলোচনা ধীরে ধীরে তার মনোবিজ্ঞানকে প্রভাবিত করতে শুরু করে। তিনি তার মধ্যে নেগেটিভ ধারণা থাকলে সেটা পজিটিভ হতে থাকে, কারো কারো পজিটিভ ধারণা নেগেটিভ হতে শুরু করে, কারো বুক ধরফর করতে শুরু করে। কেউ হয়তো ভাবে যে দিদি চলে গেলে, দিদি যদি মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেন তাহলে আমার কী হবে, আমি তো দিদি ভক্ত, হ্যাঁ আমি তো দিদির লোক হিসেবে পরিচিত, অভিষেক ব্যানার্জি এলে কি আমাকে পাত্তা দেবে, আমার কি আর কোনো মূল্য থাকবে? তো এরকম নানান কিছু ভাবনা। আবার কেউ কাউকে হয়তো বলছেন, তিনি হয়তো বলছেন না না তুমি চিন্তা করো কেন, তুমি তো তৃণমূল কংগ্রেসে আছো, হ্যাঁ অভিষেক ব্যানার্জি এসব করবে না। তো এইরকম এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো করার জন্য সারা বাংলাতে যাতে মানুষ মানসিকভাবে অভিষেক সিএম অভিষেক সিএম এটা ভাবতে ভাবতে শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যায়, যাতে হঠাৎ করে যদি একদিন দিদিমণি পদত্যাগ করে ঘোষণা করেন যে নেক্সট সিএম অভিষেক ব্যানার্জি হবে, তাহলে যাতে বাংলার মানুষ হঠাৎ করে ধাক্কা না খায়। তাহলে হ্যাঁ অনেক মানে একটা বিশাল অংশের মানুষ বলবে হ্যাঁ আমি বলছিলাম না, আমি ভাবছিলাম এরকমটাই হবে। ওই তার মানে তিনি মানসিকভাবে প্রিপেয়ার্ড। এই যে বিশাল সংখ্যক মানুষকে বিশেষ করে তার নিজের দলের কর্মীদেরকে মানসিকভাবে প্রস্তুত করা, এই প্রস্তুত করানোর জন্য মমতা ব্যানার্জির মতো বুদ্ধিমতী পলিটিশিয়ান, আবারও বলছি আমি, যেটা বিজেপি করতে পারছে না, যেটা নরেন্দ্র মোদী করতে পারছেন না, যেটা বিজেপির মধ্যে দ্বন্দ্ব রয়েছে যে নরেন্দ্র মোদীর অবর্তমানে কে হবেন দেশের প্রধানমন্ত্রী, কে বিজেপির মূল তালিকা শক্তি হবেন। অনেকে মনে করছেন যে যোগী আদিত্যনাথ, অনেকে মনে করছেন নীতিন গডকরি, অনেকে মনে করছেন রাজনাথ সিং, অনেকে মনে করছেন অমিত শাহ, কাউকেই হতে দেবেন না। তো এইগুলি ভাবনা, তো দ্বন্দ্ব এগুলি। অনেকে মনে করছেন অমিত শাহ হলে এই ঝামেলা হবে, নরেন্দ্র মোদী কিন্তু ওটা করতে পারছেন না, সেটা মমতা ব্যানার্জি করতে পারছেন। যার কারণে বাংলার রাজনীতিতে আপনার একটা নতুন ট্রান্সফরমেশন প্রসেস চলছে। এটা আমি আগেও বলেছি, আজকেও বলছি, হুমায়ুন কবিরের কথার পরিপ্রেক্ষিতে বলছি না, সার্বিক সব কিছু দেখে অভিষেক ব্যানার্জিকে এগিয়ে দেওয়ার জন্য বাংলার মানুষকে মমতা ব্যানার্জি মানসিকভাবে প্রস্তুত করছেন। তার কারণে কখনো কুণাল ঘোষকে দিয়ে, কখনো হুমায়ুন কবিরকে দিয়ে, কখনো অন্য কাউকে দিয়ে একটু একটু করে নামটা তুলছেন। প্রবীণ নেতারাও শুনতে শুনতে অভ্যস্ত হয়ে যাচ্ছেন, তাদের মনের মধ্যে কোনো ক্ষোভ থাকলেও, বিদ্রোহ করার ইচ্ছা থাকলেও ধীরে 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 এটা মিলিয়ে যাবে। কারণ হঠাৎ করে ধাক্কা লাগলে ওইটার প্রতিক্রিয়াটা ওই রকম হয়। আর একটা জিনিস প্রস্তুত হয়ে গেলে পরে তারপর ওই ধীরে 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 করতে করতে তারপর এটা আর ওই রকম থাকে না, রিয়াকশানটা ওই রকম থাকে না। That is the science. ওইটাই হতে যাচ্ছে বাংলাতে। অভিষেক ব্যানার্জি বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা আমার দৃষ্টিতে 99.99%। এতে আমি খুশি অখুশি কিছু ব্যাপার নাই, এখানে আমার কিছু আসবে যাবে না। অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হলে অথবা মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকলে, অথবা কালকে পরশুদিন যদি দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী হন, অথবা বিজেপির কেউ যদি মুখ্যমন্ত্রী হয়, আমার কিচ্ছু আসবে যাবে না। আমি তো এই ধরনের পদে এরকম অনেকে গেছে যারা আমি না থাকলে, আমি সহযোগিতা না করলে তারা কোনোদিন কল্পনাই করতে পারতো না। এই ধরনের পদে যাওয়া এমন একাধিক ব্যক্তি রয়েছে যাদের জীবনে নিমক হারাম না হলে আর কি, বিশ্বাসঘাতক বেইমান না হলে কোনো দিন কেউ নিজের ভেতরে কোনো দিন বলতে পারবে না যে আমার জীবনে আমার ওই অত বড় পজিশন পাওয়ার ক্ষেত্রে Prasenjit Chakraborty র নির্ণায়ক ভূমিকা ছিল না, এ কথা বলতে পারবে না। যদি বলে, এ প্রকৃতি কোনো দিন তাকে ক্ষমা করবে না, সর্বশান্ত করে দেবে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।